আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, যিনি আমাদেরকে আজকে জুমার দিন পবিত্র শুক্রবার তার পবিত্র ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আমাদের হৃদয়ের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে একবার শুকরিয়া আদায় করে নিয়ে সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তার পবিত্র কালামে মাজিদের মধ্যে ঘোষণা করে বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। অর্থাৎ যারা আমার শুকরিয়া আদায় করবে আমি তাদেরকে নিয়ামত বৃদ্ধি করে দিব, বাড়িয়ে দিব। আর যারা শুকরিয়া আদায় করবে না তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রাখা হয়েছে। তাই আমরা যদি চাই আমাদের নিয়ামত বাড়ুক, আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিক, তাহলে আমাদের উচিত হবে সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। যাই হোক, মূল আলোচনায় চলে যাব। আমাদের হালাল হারাম বিষয়ের আলোচনার পর্বে আজকে ষষ্ঠতম পর্ব। এই পর্বে হালাল রিজিক উপার্জনের গুরুত্ব ও তাৎপর্য বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা বলেছেন যে ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলেছেন, তোমরা নামাজ শেষ হয়ে গেলে, ইবাদত শেষ হয়ে গেলে দুনিয়ার মধ্যে বিচরণ করো, দুনিয়ায় আল্লাহ তাআলার রিজিক অন্বেষণ করো, রিজিক তালাশ করো, হালাল রিজিক তোমরা খোঁজো, আর ওই হালাল রিজিকের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে বারাকা দান করবেন, বরকত দান করবেন, ফজল দিবেন, রহমত দিয়ে দিবেন। যদিও তোমরা রিজিক অন্বেষণ করতে থাকো, অল্প রিজিক পাও, ওই অল্পের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে বারাকা দান করবেন। যদি ওই রিজিক অন্বেষণ করতে গিয়ে আল্লাহ তাআলার স্মরণ থাকে ওই কাজের মধ্যে। সুবহানাল্লাহ। তাহলে যে যে কাজটা আমরা করতে যাব দুনিয়ার মধ্যে বিচরণ করতে গিয়ে, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি, এগুলোর মধ্যে আল্লাহর স্মরণ থাকলে তাহলে ওই কাজের মধ্যে রিজিক, ওইখান থেকে যতটুকু রিজিক আসবে ওই রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে। দেখবেন অনেক মানুষ আছে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা মাসে ইনকাম করে, কিন্তু তাদের যেমন আয় হয় তার থেকে বহুগুণ বেশি ব্যয় হয়ে যায়। তারা লাখ লাখ টাকা ইনকাম করে মাসে, অথচ তারপরেও ঋণের বোঝা তাদের কাঁধ থেকে নামতে চায় না। এরকম মানুষ আছে না নাই?
তাহলে এখানে আমাদের স্পষ্টভাবে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলার বরকত নাই বিধায় সে লাখ লাখ টাকা ইনকাম করার পরেও তার সংসারে বরকত হয় না। আল্লাহর রহমত নাই, বরকত নাই বিধায় সে আরো ঋণের বোঝা তার মাথার উপর আস্তে আস্তে বড় হতে থাকে। আর একজন রিক্সা চালক মাসে দশ হাজার টাকা ইনকাম করে, নয় হাজার টাকা ইনকাম করে, তার সংসার খরচ পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা তার ওষুধ খরচ, ইত্যাদি ইত্যাদি আনুষঙ্গিক খরচ করেও এরপরে দেখা যায় যে তার পাঁচশো টাকা মাসে জমা থাকে। তাহলে যেই কাজের মধ্যে আল্লাহর স্মরণ থাকে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যেই কাজগুলো বান্দা করে থাকে, ওই কাজের মধ্যে ওইখান থেকে যে রিজিক আসবে ওই রিজিকের মধ্যেও আল্লাহ তাআলা বরকত দিয়ে দেয়। এজন্য সিদ্ধান্ত আমাদের যে আমরা কাজের মধ্যে আল্লাহ তাআলার স্মরণ রাখবো নাকি আল্লাহর স্মরণ ব্যতি রেখে আমরা কাজ করব। তো গত জুমায় আমরা কিছু কথা শুনেছি যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ, আম্বিয়া কেরামগণ, তারা তারাও কিন্তু দুনিয়ার কাজকর্ম করেছেন। এমন নয় যে তারা দুনিয়ার কাজ করতে গিয়ে আল্লাহ তাআলাকে ভুলে গেছেন, এমনটা নয়। তারা দুনিয়ার কাজও করেছেন, তার মধ্যে আল্লাহ তাআলার স্মরণ রেখেছেন, যার জন্য তারা আল্লাহ তাআলাকেও পেয়েছেন, দুনিয়ায়ও কিছুটা পেয়েছেন। এজন্য আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে, যাতে করে দুনিয়ার কাজ করতে গিয়ে আল্লাহ তাআলাকে যেন আমরা ভুলে না যাই। এই দুনিয়ার যত কাজকর্ম আছে, মুমিনের কাছে এই দুনিয়াটাও কিন্তু একটা দ্বীনের মতো, ইসলামের মতো। ইসলামের কাজের মধ্যে দুনিয়ার কাজ, এই দুনিয়ার কাজটাও ইসলামের মধ্যে শামিল হয়ে যাবে তখনই যখন সে আল্লাহ তাআলার স্মরণ রাখবে ওই কাজের মধ্যে। অনেক মানুষ আছে তারা মনে করে যে দুনিয়ার কাজকর্ম এগুলো বোধ হয় দরকার নাই, এগুলো বোধ হয় দুনিয়ার কাজ, এগুলো পৃথিবীর কাজ। অনেক মানুষ মনে করে এগুলো করার দরকার নাই, সাধু সন্ন্যাসী হয়ে থাকবো, বৈরাগ্য হয়ে থাকবো, কিন্তু এটারও ইসলামে কোনো স্থান নাই। আপনি নামাজও আদায় করবেন, আবার আপনার যেই কাজ, যেই যোগ্যতা আছে ওই অনুসারে আপনি কাজও করবেন। তাহলে নামাজ যেমন আপনার ইবাদত হয়ে যাবে, আপনার ওই কাজটাও আল্লাহর স্মরণ থাকার কারণে ওটাও আপনার ইবাদতে পরিণত হয়ে যাবে, ওটাও আপনার ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমাদের এই দিকে লক্ষ্য রাখতে হবে যেন যে কাজই করি না কেন এই কাজটার মধ্যে যেন আল্লাহর স্মরণ থাকে। আর কাজের মধ্যে যখন বান্দার আল্লাহর স্মরণ থাকবে তখন ওই কাজের মধ্যে সে মানুষকে ঠকাইতে পারবে না, মানুষকে ধোঁকা দিতে পারবে না, মানুষকে কষ্ট দিতে পারবে না। সেটাই আল্লাহ তাআলার কাছে সন্তুষ্টি অর্জনের কারণ হয়ে যাবে।
তো এখানে আরেকটা বিষয়, যে আমরা পরিশ্রম করলেই সেই পরিশ্রমের ফলাফল কি সবগুলোই কি হালাল হবে? হবে না। তার কারণ, আপনি জমিতে চাষ করতে গেলেন, নিজের জমিতে চাষ করলেন, কিন্তু আরেকজনের জমি আপনি একটু বাড়াইয়া আইনা আপনার জমির সাথে মিলাইয়া আপনি ওইখানেও চাষ করে আসলেন, এটা কি আপনার জন্য হালাল হবে? হবে না। আপনি চাকরি করলেন, আপনি ব্যবসা করলেন, ওই ব্যবসার মধ্যে আরেকজনকে ধোঁকা দিয়া আপনি কি করলেন, আপনি নিজে নিজের আয়ের মধ্যে আপনি ঢুকাই নিলেন, তাহলে ওইটা তো আপনার জন্য হালাল হবে না। যেমন মনে করেন একজন দিনমজুর, সেও পরিশ্রম করে, একজন চোর বা ডাকাত সেও তো পরিশ্রম করে, করে না? তাহলে একজন চোর সে চুরি করতে যায়, সে গায়ে তেল মাখাইয়া যায়, এরপরে সে ছোরা নিয়ে যায়, চাকু নিয়ে যায়, বন্দুক নিয়ে যায়, রিভলভার নিয়ে যায়, এরপরে সে অনেক পরিশ্রম করে, তার গায়ের ঘাম ফালাইয়া সে অনেক কষ্ট করে তারপরে অন্যের ঘর থেকে শিং খুঁজে বা যে কোনো ভাবে সে মাল সামানা নিয়ে আসে, তারও তো কষ্ট হয়, সেও তো পরিশ্রম করলো। তাহলে তার পরিশ্রম সেটা হালাল পন্থায় না হওয়ার কারণে ওই তার রিজিকটা হালাল হবে না। তাহলে পরিশ্রম করতে হলেও পরিশ্রমটা হালাল পদ্ধতিতে হতে হবে, তাহলে ওই ইনকামটা, ওই আয় রুজিটা ওটা আমার জন্য হালাল হবে। তাহলে এদিকে আমাদের খেয়াল রাখতে হবে যে সমস্ত পরিশ্রমের ফলাফলই কিন্তু হালাল না। অনেক মানুষ আছে যে একজন অপরাধী মানুষকে তাকে বাঁচানোর জন্য সাক্ষী দিতে যায়, ঘুষ খেয়ে পকেট গরম করে দেয়, আর সে কি করে, অপরাধী মানুষকে বাঁচানোর জন্য যায়। আবার অনেক মানুষ আছে যে ওই টাকার কারণে তাকে ঘুষ দিয়েছে, এই ঘুষের কারণে সে কি করে, একজন নির্দোষ মানুষকে তার সাক্ষীর দ্বারা জেলখানায় ঢুকাই দেয়, আছে না নাই? তাহলে এইটাও তার জন্য হারাম। সে তো মনে করতেছে আমি পরিশ্রম করতেছি, কিন্তু সে পরিশ্রমটা কেন করতেছে, কোন পথে করতেছে? সে তো হালাল পথে করতেছে না, সে তো হারাম পথে পরিশ্রম করতেছে। তাহলে পরিশ্রম করলেনও, আপনি যদি হালাল পথে পরিশ্রম করতেন আপনার পরিশ্রমটা সফল হতো, আল্লাহর সন্তুষ্টি পেতেন। কিন্তু আপনি পরিশ্রমও করলেন, কিন্তু হারাম পথে করার কারণে আপনার পরিশ্রমটাও বাতিল হয়ে গেল। এজন্য এদিকে আমাদের খেয়াল রাখতে হবে, যদি আমরা পরিশ্রম করিও, সময় দেই, শ্রম দেই, এটা যেন হালাল পথে হয়। এটা যদি হারাম পথে হয়ে যায় তাহলে ওখান থেকে যে রিজিক আসবে ওটা আমাদের জন্য হারাম হয়ে যাবে। তো হারাম দেখেন দুই প্রকার।
একটা হলো একটা হলো আপনি ইনকাম করলেন হালাল পন্থায়, আপনার পকেটে পাঁচ হাজার টাকা আছে বা দশ হাজার টাকা আছে, এই টাকাটা আপনার জন্য হালাল, আপনি হালাল ভাবে ইনকাম করলেন, এটা আপনি সিওরিটি দিতে পারতেছেন, একশো পার্সেন্ট শিওর শিওর হয়ে বলতেছেন যে এই টাকাটা আপনার জন্য হালাল, আপনি হারাম পন্থা হালাল পন্থায় ইনকাম করেছেন। কিন্তু এই হালাল টাকা দিয়ে যদি আপনি একটা হারাম দ্রব্য, হারাম খাদ্য, হারাম বস্তু কিনে গ্রহণ করেন, এটা কি আপনার জন্য হালাল হবে? হবে না। কারণ আপনার টাকাটা, আপনার উপার্জনটা হালাল হতে পারে, কিন্তু আপনি যেটা ক্রয় করেছেন ওটা আপনার জন্য হালাল না। তাহলে এই হলো এক প্রকার হারাম, যে আপনার হালাল টাকা দিয়েও যদি আপনি হারাম বস্তুকে ক্রয় করেন, ওটাও আপনার জন্য হালাল হবে না। আর দুই নাম্বার হলো হারাম, যেটা হলো বাহ্যিকভাবে হারাম, যেমন মদ, মদ খাওয়া হারাম। এছাড়া আরো বিভিন্ন দ্রব্য আছে যেগুলো হারাম, একেবারেই হারাম। মদ খাওয়া হারাম যেমন, এরপরে নেশা করা হারাম। তাহলে এগুলো তো স্পষ্ট হারাম, বাহ্যিকভাবে হারাম। তাহলে এটা হলো এক প্রকার হারাম। আর একটা হলো কি, আপনি হালাল টাকা দিয়ে গ্রহণ করতেছেন, ওইটাও আপনার জন্য হারাম। তাহলে এই যে হারাম যেগুলো আছে, এগুলোর থেকে আমাদের ফিরে থাকতে হবে। এগুলোর থেকে যদি আমরা ফিরে থাকতে পারি তাহলে আমাদের ইবাদত কবুল হবে, নয়তো আমাদের ইবাদত কবুল হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে বলেছেন যে যদি কোনো ব্যক্তি তার শরীরটা, তার শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা তৈরি হয় বা একটা গোস্তের একটা কোষ বা টিস্যু তৈরি হয় বা এক ফোঁটা রক্তদানা তৈরি হয় তার শরীরের মধ্যে হারাম খাদ্য এবং মালের দ্বারা, হারাম খাদ্য এবং পানীয়র দ্বারা তার শরীরের মধ্যে হারাম গোস্ত বা রক্ত তৈরি হয়, ওই রক্ত এবং গোস্ত ওই শরীর নিয়ে সে জান্নাতে যেতে পারবে না, নাউজুবিল্লাহ। তাহলে দেখেন, আমরা যদি হালা হালাল গ্রহণ না করি, হারাম গ্রহণ করে ইবাদত যতই করি না কেন, ওই ইবাদত কখনোই কবুল হবে না। যতই ইবাদত করি না কেন, ওই ইবাদত দিয়ে আপনি আমি জান্নাতে যেতে পারবো না। আর ইবাদতের মধ্যেও শান্তি পাওয়া যাবে না, স্বাদ পাওয়া যাবে না, কারণ হারামে আরাম নাই।
আপনি হারামের মধ্যে যতই আরাম খোঁজেন না কেন, কিন্তু কখনোই আপনি হারামের মধ্যে আরাম পাওয়া যাবে না। আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে তিনি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত কোনো মানুষের শরীরের মধ্যে হারাম খাদ্য বা পানীয় যতদিন পর্যন্ত তার শরীরের মধ্যে থাকবে, বা ওই হারাম খাদ্য পানীয় থেকে তার শরীরে রক্ত মাংস তৈরি হবে, ওই শরীর যতদিন পর্যন্ত তার শরীরে রক্ত বা ওই মাংসটুকু থাকবে তার ইবাদত কবুল হবে না। আরেকটা হাদিসে তিনি বলেছেন যে চল্লিশ দিন পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হবে না। এজন্য এই হারাম বড্ড ভয়ঙ্কর, এর থেকে আমাদের ফিরে থাকতে হবে। অনেক মানুষ আছে চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে, আরেকজনের দিন মজুরি করে, তো দেখা যায় তার আট ঘন্টা সময় দেওয়ার কথা ছিল চাকরির মধ্যে, সে ওইখান থেকে কি করে আধা ঘন্টা বা একটা ঘন্টা সে কাজে ফাঁকি দেয়, দশ মিনিট করে করে বা বিশ মিনিট করে করে সে দেখা যায় এক ঘন্টা দেড় ঘন্টা ফাঁকি দেয় কাজে। তাহলে সে যদি আট হাজার টাকা বেতনে চাকরি করে মাসে বা আট ঘন্টা সময়ে চাকরি করে, তাহলে ওই তার আট ঘন্টায় যে বেতন পেত, যেটা পাবে সে, ওটা যদি সে পুরোপুরি নেয় তাহলে আট ভাগের এক ভাগ তার জন্য হারাম হয়ে যাবে। তাহলে আমরা কি এগুলো চিন্তা করি? করি না। হ্যাঁ, মালিককে জানাইয়া আপনি যদি সময় অবসর নেন, তার কাছ থেকে যদি আপনি ছুটি নেন, সেটা ভিন্ন কথা। মালিক যদি জানে তাহলে সেটা ভিন্ন কথা, তাহলে সেটা আপনার জন্য হালাল হবে। কিন্তু মালিককে না জানাইয়া আপনি যদি কাজে ফাঁকি দেন, এক ঘন্টা আট ঘন্টার মধ্যে যদি এক ঘন্টা ফাঁকি দেন, তাহলে ওইটাই আপনার জন্য হারাম হয়ে যাবে। আর ওই এক ঘন্টার ফাঁকি দেওয়ার কারণে যতটুকু হারাম হয়েছে, ওই কারণে আপনার পুরো টাকাটাই বাতিল হয়ে যাবে, পুরো টাকাটাই আপনার জন্য হারাম হয়ে যাবে। কারণ আমি এর আগে বলছিলাম যে এক বালতি দুধের মধ্যে যদি এক ফোঁটা ছাগলের প্রস্রাব বা গরুর প্রস্রাব পড়ে, তাহলে ওই বালতি দুধ থেকে কেউ আহার করতে চাইবে না, কেউ খাইতে চাইবে না, চাইবে? কেউ চাইবে না, পুরোটাই ফেলে দেওয়া লাগবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পবিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা তিনি পূত পবিত্র, তিনি পবিত্র আমল ছাড়া কোনো কিছুই গ্রহণ করেন না। এজন্য আমলের মধ্যে ভেজাল ঢোকানো যাবে না, তাহলে ওইটা আল্লাহ তাআলা কবুল করবেন না, গ্রহণ করবেন না। এজন্য এই চাকরি বাকরি হোক বা ব্যবসা বাণিজ্য হোক, এগুলোর দিকে আমাদের খেয়াল রাখতে হবে, এগুলো হিসাব নিকাশ করে আমাদের করতে হবে। মালিকের যদি আট ঘন্টা দশ ঘন্টা সময় দেওয়ার কথা থাকে, তাহলে ওইটা আমাদের পাই টু পাই সময় দিতে হবে। যদি জরুরত থাকে তাকে জানাইয়া এরপর আপনি সময় নেন। তাহলে এগুলোর থেকে আমাদের খেয়াল রাখতে হবে। একটা ঘটনা শোনেন যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই তার শিক্ষা প্রতিষ্ঠানে যারা কাজ করতেন, যারা শিক্ষকতা করতেন, তাদের সবাইকে তিনি একটা করে নোট দিতেন, একটা করে খাতা, একটা করে কলম দিতেন যে তোমার এইখানে যতটুকু সময় শিক্ষা দেওয়া দরকার, দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা, এই সময় তুমি কতটুকু এই পিছনে ব্যয় করছো, এই শিখানোর পিছনে তুমি কতটুকু সময় সঠিকভাবে তুমি ঠিকঠাক মতো সময় দিয়েছো কিনা, শিক্ষকতা করেছো কিনা, তাদের কাছে একটা নোট দিতেন। এবং তারাও সেই পর্যায়ের আল্লাহওয়ালা ছিল যে তারা যদি দশ মিনিট তাদের সময় থেকে বাড়ির সময়ে বা অন্যান্য কোনো কাজে ব্যয় করতেন, তারা লিখে রাখতেন। আর মাস শেষে ওইটা হিসাব করে তারা বেতন থেকে ওই বাড়তি যে টাকাগুলো সে আপনার কি বলে যে সময়টুকু সে অন্য কাজে ব্যয় করছে, ওই সময়ের জন্য যতটুকু টাকা হয়েছে, বেতন হয়েছে, ওইটা সে ফেরত দিয়ে যাইতেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা তো এই হিসাব করি না যে আমরা অবহেলায় অবচেতন মনে আমরা কতই না চাকরির দেখা যায় যে সময় নষ্ট করে ফেলি, মালিকের সময় নষ্ট করে ফেলি, অন্য কাজে আমরা ব্যয় করি, চায়ের দোকানে, বিভিন্ন জায়গায়। কিন্তু মালিক যদি জানে, আপনি তাকে বলে গিয়ে যদি সময়টা ব্যয় করেন, সেটা ভিন্ন কথা। তাহলে এই যে আমরা হালাল হারামের যে বিষয়টা, এটা আমাদের বিবেচনায় রাখতে হবে, এটা আমাদের বিবেচনা করা আবশ্যক, ফরজ। কারণ দেখেন, একজন মানুষ যদি জীবনে এক ওয়াক্ত নামাজও না পড়ে, সে যদি আল্লাহ তাআলা এক এটা বলে স্বীকার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার শেষ নবী এবং রাসূল এটা বিশ্বাস করে, সে যদি নামাজ আদায় না করে, রোজা নাও রাখে, আল্লাহ তাআলা চাইলে তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতে পাঠাই দিতে পারবেন। এটা আল্লাহ কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না, লাগবে? লাগবে না। আল্লাহ যদি ক্ষমা করে দেয়, এটা কার? আল্লাহর অধিকার ছিল, আল্লাহর হক ছিল। কিন্তু সে যদি বান্দার হক মেরে খায়, হারাম গ্রহণ করে, তাহলে এটা কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তাহলে এইখানে যে বিষয়টা মূল বিষয় আসলো সেটা হলো বান্দার হক। তাহলে এই বান্দার হক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই বান্দার হক এখান থেকে আবার হারামও এসে যায়। তাহলে হারামটাও যদি কোনো মানুষ খায়, গ্রহণ করে, ওইটা গ্রহণ করে সে ইবাদত করলে ওইটা আল্লাহ তাআলা কবুল করবে না। এজন্য এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই আরেকটা ঘটনা শোনেন যে তার কাছে এক ব্যক্তি মুরিদ হয়েছে। এখন মুরিদ হওয়ার পরে তাকে কিছু নসিহত পেশ করছেন। এখন বর্তমান সময়েও তো আমরা দেখি যে অনেক মানুষ অনেক মানুষ অনেক আল্লাহর ওলির কাছে মুরিদ হয়, তো সেখান থেকে কিছু তসবিহ তাহলিল, কিছু নসিহত নিয়ে বাড়িতে আসে, আবার কিছুদিন পরে দেখা করতে বলে। যেরকম ডাক্তাররা বলে থাকেন যে এক মাসের ওষুধ লিখে দিলাম, প্রেসক্রিপশন করে দিলাম, আপনি এক মাস পরে আবার দেখা করবেন, বলে না, পনেরো দিন পরে আবার দেখা করবেন। তো আল্লাহর ওলিরা তারাও রুহানি ডাক্তার, তারাও মুরিদদেরকে এইভাবে প্রেসক্রাইব করে থাকেন, দিক নির্দেশনা দিয়ে থাকেন। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কাছে একজন ব্যক্তি মুরিদ হয়েছেন, এখন কিছুদিন পরে আবার তার কাছে আসছেন, এখন তার সাথে একটা বাচ্চা নিয়ে আসছেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করতেছেন যে এই বাচ্চাটা কার? বলতেছে যে আমার। তো তুমি কোন যানবাহনে করে আসছো আমার কাছে? তিনি বলতেছেন যে আমি ট্রেনে করে আসছি। এখন জিজ্ঞেস করতেছেন যে তুমি কি তোমার এই বাচ্চার টিকিট করে নিয়ে আসছো? এই বাচ্চারও কি টিকিট করছো কিনা ট্রেনের, নাকি বাচ্চাকে ফ্রিতে নিয়ে আসছো? তিনি বলতেছেন যে না, আমার বাচ্চাটা ছোট, এই জন্য আমি কি করছি, হাফ টিকিট করে নিয়ে আসছি। কি বলছে? হাফ টিকিট করে নিয়ে আসছি, ফুল টিকিট করে নাই। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করতেছে যে আমার মুরিদ, এই বাচ্চাটার কি বারো বছর বয়স হয়েছে? মুরিদ বলতেছে যে হ্যাঁ, বারো বছর বয়স হয়েছে। তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি কেন হাফ টিকিট করলা? বারো বছর বয়সে তো তার ফুল ভাড়া দেওয়ার কথা, তুমি তার ফুল টিকিট না করে কেন হাফ টিকিট করলা? আর বর্তমান সময়ে বেশিরভাগ আল্লাহওয়ালা মানুষ যারা আছে তাদের কাছে মুরিদ হইলে তারা দেখবেন যে নামাজের কথা বলে আগে, রোজার কথা বলে, কিন্তু সে যে এই যে হাফ টিকিট করার কারণে তার যে অর্ধেকটা যে ভাড়া তার কাছে রয়ে গেল, এটা তার জন্য হারাম না? এটা তার জন্য হারাম হইল না? তাহলে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনিও একজন আল্লাহর ওলি ছিল। আর বর্তমান সময় আমরা অনেক আল্লাহর ওলি দেখতে পাই, তারা শুধুমাত্র নামাজ রোজার কথাই বলে, জিকির আজকারের কথাই বলে, কিন্তু তারা হালাল হারামের কথা ততটা পরিমাণে গুরুত্ব দেয় না। তাহলে আল্লাহর ওলি আল্লাহর ওলিদের মধ্যেও ব্যবধান আছে। এজন্য আল্লাহর ওলি সে সঠিক আল্লাহর ওলি কিনা এটা আমাদের আগে জাস্টিফাই করতে হবে, যাচাই বাছাই করতে হবে, আগে তাকে টোকা দিয়ে দেখতে হবে। আমরা যেমন অনেক সময় অনেক ফল দেখি যে এই ফলটা পাকছে কিনা একটু টোকা দিয়ে দেখি অনেক সময়, বা এই ফলটা নরম হয়েছে কিনা, এই ফলটা ভালো কিনা, অনেক সময় আমরা দেখি না অনেক ফলের গায়ে টোকা দিয়া। তাহলে এই টোকা দেওয়ার মাধ্যমেই কিন্তু আমরা বুঝতে পারি। তাহলে এরকম আল্লাহর ওলিদেরকেও আগে জাস্টিফাই করে নিতে হবে যে কার কাছে আমি মুরিদ হইতেছি, কার কাছে আমি বায়াত হইতেছি, কাকে আমার শায়েখ বা গুরু, কাকে আমার শিক্ষক হিসেবে মানতেছি, তাকে আগে জাস্টিফাই করতে হবে।
আর এই জাস্টিফাই করার জন্য আমাদেরকে আগে কি করতে হবে? কোরআন এবং হাদিসের চর্চা, কোরআন এবং হাদিসের অধ্যয়ন আমাদের করতেই হবে, নয়তো আমরা তাদেরকে জাস্টিফাই করার সক্ষমতা রাখবো না। অনেক মানুষ আছে কোরআন হাদিস নিয়ে চর্চা করে না মোটেও, কিন্তু ওই আলেমদের পিছনে লাগে। এরকম মানুষ আছে না নাই? নিজে কোরআনের কও জানে না, একটা বোম যদি মারা হয় তার ভিতরে পারমাণবিক বোমা মারলেও একটা আলিফ ঠিক মতো উচ্চারণ করে বলতে পারবে না, শুদ্ধ করে, সে আবার আসে একজন আলেমের ভুল ধরতে। এরকম আছে না নাই সমাজের মধ্যে? সে নিজে ফাতিহা সূরা পড়তে পারে না, অথচ একজন আলেমের ভুল ধরে, এই মাসলা কেন হইলো, ওই ফতোয়া কেন দিল। তাহলে এই হলো বর্তমান সময়ের অবস্থা। আগে তো নিজেকে পরিশুদ্ধ করতে হবে, আর একজন মানুষের ভুল ধরতে হলে তার চাইতে বেশি জ্ঞান আগে নিজের মধ্যে রাখতে হবে, তারপর না তার ভুল ধরার সক্ষম, তারপর না তার ভুল ধরার চেষ্টা করতে হবে। তাহলে এজন্য যে কথা বলতেছিলাম যে আল্লাহর অলিদের মধ্যেও ব্যবধান আছে, যেটা আমাদের জাস্টিফাই করে নিতে হবে। আর সেই জাস্টিফাই করতে গেলে আমাদের আগে কোরআন এবং হাদিস অধ্যয়ন করতে হবে, নচেত আমরা তাদেরকে যতই আমরা বলি না কেন যে আমরা বুঝি, কিন্তু আসলে কিচ্ছু বুঝি না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি কোরআন এবং হাদিস না শিখলো, কোরআন এবং হাদিসের জ্ঞান যার মধ্যে নাই, সেই ব্যক্তি মূর্খ। সে যত বড়ই জ্ঞানী হোক না কেন, দুনিয়ার জ্ঞানী জ্ঞানী হোক না কেন, সে কোরআন যদি কোরআন এবং হাদিস যদি না শিখে, সে কিছুই জানে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, এটা আমার কথা না, এটা আমার বানানো কোনো কথা না। আল্লাহ নবী নিজে বলে গিয়েছেন যে যে ব্যক্তি কোরআন এবং হাদিস জানলো না, সে যেন কিছুই জানলো না। এজন্য আমরা দুনিয়ায় কিন্তু চিরদিনের জন্য আসি নাই, সারা জীবন থাকার জন্য আসি নাই, আমরা একটা না একটা সময় চলেই যাব, আমাদের যেতে হবে। এজন্য দুনিয়ায় থাকার জন্য আল্লাহ তাআলা পাঠায় নাই, দুনিয়ায় পাঠাইছেন পরীক্ষার পরীক্ষা দেওয়ার জন্য, পরীক্ষার হলে কিছু সময়ের জন্য, স্বল্প সময়ের জন্য। এজন্য সেই স্বল্প সময়টা আমরা কিভাবে ভালোভাবে আমরা ন্যায় নীতিভাবে আমরা জীবনযাপন করব এবং এই জীবন থেকে আমরা শিক্ষা নিয়ে এই জীবন থেকে আমল করে কামাই করে রোজগার করে যাতে কিয়ামতের দিন কিভাবে সফল হতে পারবো, জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারবো, এজন্য আল্লাহ তাআলা কোরআন এবং হাদিস এই দুইটা জিনিস আমাদের জন্য দিয়ে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। তাহলে এই দুইটা জিনিস আমাদের গ্রহণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি চলে যাইতেছি, বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি চলে যাইতেছি, তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাইতেছি, কোরআন এবং হাদিস, কোরআন এবং সুন্নাহ। এই দুইটা জিনিস তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, তোমাদের কেউ পথভ্রষ্ট করতে পারবে না। অথচ আমরা এই কোরআন এবং হাদিসের ধারে কাছেও নাই, কিন্তু বড় বড় মাসলা দিতে আমরা খুবই পটু।
এজন্য এই ভুল থেকে আমাদের ফিরে আসতে হবে। কোরআন এবং হাদিস ভালোভাবে আঁকড়ে ধরতে হবে, কোরআন এবং হাদিস অধ্যয়ন করতে হবে। দৈনিক একটা করে হলেও কোরআনের অনুবাদ পড়েন। আপনি জানেন কোরআনের মধ্যে কি আল্লাহ তাআলা বলছেন, আপনি একটা করে হাদিসের অনুবাদ পড়েন, বাংলায় অনুবাদ আছে অহরহ, মোবাইলের মধ্যেও পাওয়া যায়। আপনি অবসর সময় বসে আছেন, আপনি সময় ব্যয় করেন এই পিছনে, আপনার জীবনটা সোনায় সোহাগা হয়ে যাবে, আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। এজন্য এই হালাল রিজিকের গুরুত্ব অপরিসীম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হালাল রিজিকের ব্যাপারে পবিত্র কোরআনের মধ্যে আরো একটা জায়গায় বলেছেন যে হে আল্লাহ তাআলার রাসূলগণ, পবিত্র বস্তু আপনারা আহার করুন, পবিত্র হালাল রিজিক আহার করুন এবং সৎ কাজ করুন, আর আপনারা যা করেন আমি তা পরিজ্ঞাত, সম্পূর্ণ পরিজ্ঞাত, আমি সব বিষয়ে জানি। তাহলে এইখানে আল্লাহ তাআলার নির্দেশ, এখানে একটা বিষয় আমরা বুঝতে পারি যে যারা হালাল রিজিক গ্রহণ করে, যারা হালাল বস্তু গ্রহণ করে, তারাই নেক কাজের সুযোগ পায়। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে হে আল্লাহর রাসূল, হ্যাঁ আল্লাহর রাসূলগণ, আপনারা পবিত্র বস্তু গ্রহণ করুন আর নেক কাজ করুন। তাহলে প্রথমে বলতেছেন কি যে পবিত্র বস্তু, হালাল বস্তু, উত্তম বস্তু গ্রহণ করুন। তার মানে উত্তম বস্তু যারা গ্রহণ করে তারাই নেক কাজ করার সুযোগ পায়, আর নেক কাজের মধ্যে তারা স্বস্তি পায়, আনন্দ পায়, মজা পায়। আর যারা হালাল এটাকে গ্রহণ না করে, হালাল এক হাত দিয়া ডান হাত দিয়েও গ্রহণ করে, বাম হাত দিয়েও গ্রহণ করে, হালালও নেয় হারামও নেয়, তারা কিন্তু নেক কাজের মধ্যে স্বস্তি পায় না, তাদের দিলের মধ্যে ছটফট ছটফট করতে থাকে। তারা জিকির করুক, কোরআন তেলাওয়াত করুক, নামাজ পড়ুক, রোজা রাখুক, সব কিছুর মধ্যে তাদের শয়তান ধোঁকা দিতে থাকে। তারা ভালো কাজের মধ্যেও স্বস্তি পায় না, আরেকজনের খোঁচা মারে। নিজে তো শান্তিতে থাকতেই পারে না, আরেকজনকেও শান্তিতে থাকতে দেয় না। তাহলে এজন্য আগে হালাল গ্রহণ করতে হবে। অনেক মানুষ আছে দেখবেন যে সরকারি চাকরি করে বা বিভিন্ন প্রকার চাকরি করে, চাকরি বাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, তারা একটুর জন্য হারাম গ্রহণ করার কারণে তাদের সবকিছুই বরবাদ হয়ে যায়। তাহলে এজন্য এগুলোর থেকে আমাদের ফিরে থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তার কাছে এক কাঠুর, এক, এক ভিক্ষুক এসে ভিক্ষা চাইতেছে। হালাল রুজি, হালাল রিজিক উপার্জনের কতটা গুরুত্ব, এই গল্পটা বলেই আপনাদের শেষ শেষ করবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে ভিক্ষা দেন। তখন ওই ভিক্ষুককে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার কাছে কিছু নাই? বললেন যে নাই, কিচ্ছু নাই, বাড়িতে একটা বাটি আছে, যাও ওই বাটিটা নিয়ে আসো, তোমাকে আজকে ভিক্ষা দেব না, তুমি বাটিটা নিয়ে আসো। ইয়া রাসূলুল্লাহ কি করবেন? আনো তারপরে দেখি। এরপরে আনলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাটিটা উঁচু করে ধরলেন যে সাহাবাদের সামনে যে আজকে এই বাটিটা কে কিনবে?
নিলামে উঠালেন। এরপরে যে ব্যক্তি বেশি দাম কইলেন, বেশি দামে বিক্রি করে তার কাছে দিয়ে দিলেন। এরপরে ওই টাকাটা তার হাতে ধরাই দিয়ে বললেন যে এটা থেকে তুমি একটা কুড়াল কিনে নিয়ে আসো, ওই কুড়াল থেকে তুমি জঙ্গলে গিয়ে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করবা, এটা দিয়ে তোমার সংসার চালাবা, তুমি আর ভিক্ষা করবা না। এক বছর পরে ওই ভিক্ষুক এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সংসার চালাইয়া আমার অনেক টাকা জমা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে গত জুমায় অথবা এর আগের জুমায় একটা কথা বলছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন আল্লাহ তাআলার কাছে দুই প্রকার মানুষ সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ, জঘন্যতম। এর মধ্যে এক নাম্বার হলো যারা তালাক দেয়, ডিভোর্স দেয়, স্বামী বা স্ত্রী যেই ডিভোর্স দেখ না কেন সে আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত, সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ ওই ব্যক্তি যে তালাক দেয়। দুই নাম্বার ব্যক্তি হলো যে ব্যক্তি ভিক্ষা করে খায়, তার শক্তি সামর্থ্য আছে ইনকাম করার, আয় রুজি রোজগার করার, কিন্তু সে কষ্ট লাগবে, গায়ের ঘাম পড়ে যাবে, রক্ত পানি হয়ে যাবে, এই চিন্তা করে সে কি করতেছে, বিনা পয়সার ইনকাম, বিনা পয়সার ব্যবসা, সকাল থেকে শুরু করে বারোটা পর্যন্ত হাজার হাজার টাকা ইনকাম, শহরের উপরে হইলে তো আর কথাই নাই, হাজার হাজার টাকা ইনকাম বিনা পয়সার। তাহলে আল্লাহ তাআলার কাছে এই ভিক্ষা করা এবং তালাক দেওয়া এই দুইটা সবচেয়ে জঘন্যতম কাজ, আল্লাহ তাআলা অপছন্দ করেন। এজন্য এই কাজ থেকে আমাদের ফিরে থাকতে হবে, হালাল রুজি, হালাল রুজি উপার্জন করতে হবে, হালাল রিজিকের অন্বেষণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকে যতটুকু কথা শুনলাম এবং বললাম আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।